দেন আমরা এটা দিব কি আলুর চপ।
আলুর বড়া, আলুর চপ স্যার।
এখানে দিব আমরা আলুর চপ। বেশি কুচু কুচু করো না, হালকা হালকা হালকা। হ্যাঁ হ্যাঁ
এদিকে আলুর চপ টেস্ট কিনা?
শেষ স্যার।
হ্যাঁ, টেস্ট স্যার একটু দাও। হ্যাঁ
স্যার
Thank you.
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
সময়
দেন আর কি আছে আমাদের? আর কিছু নাই, ঠিক না?
স্যার বেগুন বড়া।
এই যে এখানে আছে বেগুন বড়া, ছোটো ছোটো, অত বেশি বড় না, অত বেশি ছোটো না, একটু বড় রাখো। হ্যাঁ হালকা হালকা বড় রাখো। হ্যাঁ বেগুন বড়া, এটা বেগুন বড়া না?
জি স্যার।
একটু
দেবো
আচ্ছা দেন এখন আমরা দিব হলো সালাদ।
যদি
এখন আমরা উপরে একদম এরকম ছিটিয়ে ছিটিয়ে দাও সালাদ।
আগে ধন্যবাদ দাও, আগে ধন্যবাদ দাও।
আগে তো হ্যাঁ ধনিয়া পাতা দিলাম আগে, একদম উপরে ছিটিয়ে দাও, একদম সব দিকে দিয়ে দাও।
পাতি দিন না, পাতা দিন স্যার।
হ্যাঁ হ্যাঁ না দিলাম
লাস্টে ধন্যবাদ।
স্যার লাস্টে দিন না, পাতা দিন।
আগে পেঁয়াজ দিন।
মাঝখানে আর উপরে মিলাইয়া দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছিটিয়ে দাও না, সব দিকে ছিটিয়ে দাও, ছিটিয়ে
ও আমার তো ইচ্ছে হইতেছে এখন মুখটা ভরে দিই কেন?
এই মরিচ ধরিও না, মরিচ ধরিও না।
দাও, সব দিকে ছিটিয়ে দাও। হ্যাঁ লবণ তো হালকা একটু লবণ তো লাগবে।
কিচ্ছু নয় স্যার, মরিচ লবণ লাগবে তো।
মরিচ
এখন তো তুমি সুবর্ণাদের ঘর থেকে লবণ নিয়ে আসো, যাও যাও যাও, এক দৌড় দাও। হ্যাঁ এক দৌড়ে যাও, হাতে করে নিয়ে আইও।
দাও দাও।
আরে এত এতক্ষণ। হ্যাঁ এখন আমরা সেই যে আশা করি এটার
করে
ইয়া
তুমি ঠিক আছে।
জলা আমরা ডর দেখা যায়নি
হ্যাঁ এখন এই তেল নাও, তেল নাও, তুমি তেলটাকে সব দিকে ছিটিয়ে দিবা।
সুবর্ণ আবার
হ্যাঁ এটা একদম সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল, এটা নিজের হাতে বানানো,
স্যার, ও তো কোন মানে
এইমাত্র আমরা বানিয়ে নিয়ে আসছি।
মরিচ রে যে সেন্ট বাড়িছে।
এই বেশি না হিসাবের ভিতরে। হ্যাঁ দাও,
স্যার। মিটা তো হইতো স্যার, দিলাই স্যার।
ইস, আমার তো ইচ্ছে হইতাছে
দাও, দিলাও, পুরা দিলাও।
স্যার আপনারা দিতাম না খাইতে।
খুব টেস্ট
আমরা এখানে এই যে অবস্থা,
খাইবা তো স্যার পরে।
স্যার আপনারা দেওয়া হইতো না খাওয়ার লেগে।
স্যার।
এটা
তো এখন আমাদের লবণ দেওয়া বাকি, আমরা এখানে লবণ দিব, ঠিক আছে?
মাখাই স্যার।
হ্যাঁ আচ্ছা এখন আমরা লবণ দিব। হ্যাঁ হ্যাঁ পুরোটা সব দিকে দিয়ে দাও। এগুলো আমি রেসিপি পারি। আর দিও না, হাতে রাখো, হাতে রাখো। হ্যাঁ ওকে, আর দিও না। হ্যাঁ তুমি হাত সরাই লাও। হ্যাঁ তোমরা দুজনে মিলাও। হ্যাঁ তোমরা দুজনে এক হাত দিয়া, এক হাত দিয়া, এইভাবে না, এই উপর দিকে নিচে তুলো, এইরকম দিও না, ঠিক আছে? শুধু উপর দিকে নিচে তুলো, বেশি ঢুকেও না। বেশি ঢুকেও না, তাইলে এটা মানে ইয়ে করতে পারতে হয় না। অল্প করে, অল্প করে হাত দিয়ে আসলে মাখিয়ে খাওয়ার এটার ফ্লেভার, এটা হলো গ্রাম্য খাবার। এখন ডিজিটাল যুগ হয়েছে, মানুষ চামিচ দিয়ে মিলায়, এই দিয়ে সেই দিয়ে মিলায়, কিন্তু হাতের খাবারের টেস্টই আলাদা। হ্যাঁ আমরা এখন দেখি, আমাকে একটু দাও তো, আমি দেখি লবণটা হইলো কিনা।
পেঁয়াজ গুলারে ইয়ে করো,
অল্প অল্প, হ্যাঁ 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 অল্প দাও।
পেঁয়াজ গুলারে বাগবো।
মার্কার নাই ঘর,
একবারে রেসিপি পারফেক্ট। পরে স্যার, পরে পরে।
আমি লাইনে আছি স্যার।